আমি একটি মলয়া গান করছি বন্ধুরা, শুনুন। সেই হয়েছে মানুষ রতন, সব থুয়ে যার কিছুই নাই। আরে সেই হয়েছে মানুষ রতন, সব থুয়ে যার কিছুই নাই। পরশমণি সরস ধনি, পরশমণি, আরে পরশমণি সরস ধনি, প্রেম সাগর খেলছে লাই। সেই হয়েছে মানুষ রতন, সব থুইয়া যার কিছুই নাই। তুচ্ছ পদ করে তুচ্ছ, সমান করে নিচু উচ্চ। তুচ্ছ পদ করে তুচ্ছ, সমান করে নিচু উচ্চ। অন্তরে পেয়েছে রাজ্য, অন্তরে, ওরে অন্তরে পেয়েছে রাজ্য, ফুল ফুটেছে আলেক সাই। সেই হয়েছে মানুষ রতন, সব থুয়ে যার কিছুই নাই। কুল কলঙ্কের ভয় রাখে না, কান থুয়ে সে ডাক শোনে না। কুল কলঙ্কের ভয় রাখে না, কান থুয়ে সে ডাক শোনে না। চোখ থুয়ে সে চোখে দেখে না, চোখ থুয়ে চোখে দেখে না, মুখ থুয়ে তার কথা নাই। সেই হয়েছে মানুষ রতন, সব থুয়ে যার কিছুই নাই। বেদ বিধানের নিষেধ মানা, ওরে বেদ বিধানের নিষেধ মানা, কিছুই তার সে মানে না। বেদ বিধানের নিষেধ মানা, কিছুই তার সে মানে না। হৃদয়ে তার আরাম খানা, হৃদয়ে তার, ওরে হৃদয়ে তার আরাম খানা, সোনা রূপা ভাবে ছাই। সেই হয়েছে মানুষ রতন, সব থুয়ে যার কিছুই নাই। যোগ দিয়ে সে একের ঘরে, রত্নপদ তুচ্ছ করে। যোগ দিয়ে সে একের ঘরে, রত্নপদ তুচ্ছ করে। ধনী বলি সেই জনারে, ধনী, ওরে ধনী বলি সেই জনারে, নাই আছে ধনের বড়াই। সেই হয়েছে মানুষ রতন, সব থুইয়া যার কিছুই নাই। মনমোহন তার অন্বেষণে, মত্ত আছে আকুল প্রাণে। ওরে মনমোহন তার অন্বেষণে, মত্ত আছে আকুল প্রাণে। বিখাই জীবন শ্রীচরণে, ওরে বিখাই, ওরে বিখাই জীবন শ্রীচরণে, এমন মানুষ যদি পাই। সেই হয়েছে মানুষ রতন, সব থুইয়া যার কিছুই নাই। আরে পরশমণি সরস ধ্বনি, পরশমণি সরস ধ্বনি, প্রেম সাগর খেলছে লাই। সেই হয়েছে মানুষ রতন, সব থুইয়া যার কিছুই নাই। সেই হয়েছে মানুষ রতন, সব থুইয়া যার কিছুই নাই।